আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেকদিন পরে একটু লাইভ আসলাম এই জন্য যে ঢাকাতে গেছিলাম আমার ব্যক্তিগত একটু কাজের জন্য, যার কারণে অনেকের সাথে যোগাযোগ করতে পারি নাই। তবে চেষ্টা করছি যারা ফোন দিয়েছেন পরবর্তীতে ফোন ব্যাক করার জন্য। আজকে থেকে আবার অফিসে বসা শুরু হয়েছে। আমি কেন ঢাকাতে গিয়েছি অনেকে আসলে আমাকে জিজ্ঞেস করছেন, যদি আমি যারা ফোন দিয়েছেন তাদের সাথে আলোচনা হয়েছে। যারা আমার লাইভে জয়েন হবেন অবশ্যই একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে রাখবেন যে আমার ভিডিওটা আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, জাস্ট এই জন্য। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন। আর সবার কাছে একটা দোয়া চাই যে আমি ইউরোপের ভিসার জন্য আবেদন দিয়েছি ফ্রান্সের। যদি ফ্রান্সের ভিসা আল্লাহ যদি আমাকে দিয়ে দেয় বা ফ্রান্স সরকার যদি দেয়, তাহলে হয়তোবা ফ্রান্সের ভিসা পেলে বেশি দিন লাগবে না ইউরোপে একটা ট্যুর দেওয়ার জন্য। গত বৃহস্পতিবার আমি ইউরোপে ট্যুর দেওয়ার জন্য ভিসা সব কিছু কমপ্লিট করে আপনার সরি ভিসা কমপ্লিট বলতে কাগজপত্র জমা দিয়ে আমি গতকালকে আসছি আমি, এবং আজকে থেকে অফিস করা দিছি। তো যারা ইউরোপের আমার ভিসা দেখবেন, এমডি মশুর ভাই লেখছেন হাই জি, আসসালামু আলাইকুম মশুর ভাই। তো ইউরোপের ভিসাটা হলে ইনশাল্লাহ আমার জন্য একটু সহজ হয়ে যায় এই জন্য যে আমি জাপান কোরিয়াতে যাতে অনায়াসে আসা যাওয়া করতে পারি, কারণ ইউরোপের ভিসাটা কিন্তু খুব গুরুত্ব। আপনারা জানেন যে উন্নত দেশে যেতে হলে আপনার ইউরোপের ভিসাটা খুব প্রয়োজন। যদি আমার জাপানের ভিসা আছে, সাউথ কোরিয়ার ভিসা আছে, Singapore, Thailand, Malaysia, China, total 6টা দেশে ভিসা আছে। এখন চেষ্টা করতেছি যদি ভিসা হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে তো কিছু করার নাই, তবে চেষ্টার ত্রুটি রাখি নাই। আর আমি ফ্রান্সে যে থাকবো না, কারণ আমার নিয়ত হয়েছে আমি ফ্রান্সে যে ট্যুরিস্ট হিসেবে ঘুরে আসবো, কারণ এখানে আমি কোনো জন্য যাবো না, কারণ আমার এখানে বিজনেস আছে, ব্যবসা। কারণ আমি সাউথ কোরিয়া থেকে রেগুলার মালামাল আনি। আশা করি আপনারা আমার কাছ থেকে রেগুলার যাতে পান। ধাপে ধাপে আগাইতেছি যাতে কোরিয়া থেকে আমি সরাসরি নিজে যাইয়ে সব কিছু মালামাল আনতে পারি। তো আপাতত ফ্রান্সের ভিসার আবেদন দিয়েছি, এখন দেখি ফ্রান্স সরকার আমাকে যদি ভিসা দেয়, আমার যদি রিজিকে থাকে হয়তোবা ফ্রান্সে যাওয়া হবে। রাইহান মিয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম। যে রাইহান মিয়া আপনি কেমন আছেন ভাই? তো ইউরোপের ভিসা হলে আমি হয়তোবা 5-7 দিনের জন্য থাকার জন্য যাবো ফ্রান্সের। এবং যেহেতু সেনজেন ভিসা, আমার ইটালির বন্ধু আছে, পর্তুগালের আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, হয়তোবা তাদের সাথে দেখা করার চেষ্টা করব।
যতটুকু সম্ভব এক সপ্তাহের জন্য আমি, কারণ আমার ইউরোপের ভিসাটা খুব গুরুত্বপূর্ণ। আমি যাতে সাউথ কোরিয়াতে মাল্টিপল ভিসা উঠাইতে পারি, আমার এই টার্গেটটা নিয়ে আমি আগাইতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি আমার টার্গেট আগাইতেছি, এখন যদি আল্লাহর রিজিকে থাকে হয়তো বা হতে পারে। তো যাই হোক, অনেকে আছে যে জিনসেং চা নিয়ে অনেকে আলোচনা করে, বা জিনসেং চায় কাজ কি। যেমন আমি বলি, আমি এই ছবিটা দিছি 4-5 দিন আগে এক লোককে দিছি, বগুড়া সদরের এক ভাইকে দিছি, উনি এরকম এক প্যাকেট দিছে জিনসেং চা। আসলে কি আমাদের এই প্যাকেটটা অনেক জায়গা খেয়ে ফেলে, যার কারণে আমাদের এটা একটু দাম বেশি পড়ে যায়। কিন্তু মূলত আবার ব্যাটটা দিয়ে আবার দেখা গেছে যে অল্প দামে বেচতে গেলে, কারণ এই মালটা আমরা 5টা আনতে গেলে একটা প্যাকেট বেড়ে যায়। এখন আপনি এই 5টা প্যাকেটে কিন্তু আপনার কষ্ট বেশি করে দেয়, এই জন্য আমরা বেশি টানি না, একটা দুইটা তিনটা এইভাবে আনি, খুব একটা বেশি আনি না, যাতে করে প্রত্যেক মাসেই তো আমাদের একটা চালান করে আসে, ওই কিছু কিছু মালামাল আনার চেষ্টা করি। তো জিনসেং চা আমি এর আগে আপনাদের খাওয়াইছি কিনা, সরি আমি খাইয়া দেখাইছি কিনা জানি না, তবে নিয়ে আইতেছে। এরপরে আমি চা একদম নিজে গরম করে, কারণ এখানে যেহেতু আমার গরম করার মেশিন নেই, যার কারণে দেখাইতে পারলাম না। অনেক উন্নত মানের। এবং জিনসেং যখন ওরা কাটাছেড়া করে, কারণ আমরা তো ফার্নিচার বানাই, ফার্নিচারে কিন্তু অনেক গুঁড়া কাঠ থাকে, গুঁড়া, ওই কাঠ কিন্তু এবার ওরা আবার ফার্নিচার অন্য অন্য জিনিসে লাগায়। আপনার জিনসেংটা ঠিক এইভাবে, যেমন আমি এটা বলি, প্যাকেটটা একটু বের করি, এই যে জিনসেংটা ওরা যখন এটা প্যাকেট করছে, এটা কিন্তু একটা সাইজ করছে যে এখানে ধরেন 5টা গাছ বা 7টা গাছ, এটা 7টা গাছ, আবার কিছু প্যাকেট আছে 5টা গাছ থাকে। এখানে এটা সাইজ করতে গেলে তখন ওই ছোট ছোট টুকরাতে থাকে, ওই টুকরোগুলো ওরা করে কি আলাদাভাবে আবার চা হিসাবে আবার তৈরি করে। এখানে কোনো খারাপ কিছু মানে কোনো মিক্সিং হয় না। এবং আপনার এখানে দেওয়া আছে অনেক কিছু, মানে ইংলিশে যদি আপনার এই মেড ইন কোরিয়া লেখা আছে, আমি আঙ্গুল বরাবর এই যে মেড ইন কোরিয়া, আমি ক্যামেরাটা সামনে ধরবো। তো আপনার জিনসেং দেখা গেছে এখানে লেখাই আছে যে আপনার দৈনিক 2টা অথবা মানে সর্বোচ্চ একটা বা 2টা খাবেন, প্যাকেটটায় লেখা দেখছি। তো জিনসেং চা কিন্তু একটা আমি বলি, যখন আমরা সাউথ কোরিয়াতে কফি খাইতাম, কফি খাইলে খুব একটা সমস্যা ছিল না, 5-7টাও খাইছি দৈনিক। জিনসেং চা আমি খাওয়ার পর খুব মজা পাইছি, মজা পাওয়ার পর আমি করছি কি কফির মতন খাওয়া দিছি। যেদিনকার আমি 5টা জিনসেং চা খাওয়ার পর এখন দেখি কি মাথা এমন ধরা ধরছে, কোনো জায়গাইতে পারি না, মানে অথচ আমি কিন্তু কাজে। এরপরে কুরিয়ার ম্যানেজার জিজ্ঞেস করলাম যে আমার মাথা খুব ধরছে আজকে, মাথা ধরছে। কয় কেন মাথা ধরছে, কি করছো? আমি কিছু এরকম চা খাইছি, জিনসেং চা প্যাকেটটা দেখাইছি আর কি। কয়টা খাইছো? কয় পাঁচটা। আমি বললাম পাঁচটা। কয় আরে আমিয়া বা শিক্ষা, ওদের দেশে একটা গাইড আছে, ভালোবাসার সহিত বলে, এমনিও বলে আমিয়া বা শিক্ষা, কয় শিক্ষা। এই আমিয়া এই বেড়া বলছে যে এই চা কখনো তোরা পাঁচটা খাবি না, এটা সর্বোচ্চ দুইটা বা তিনটা, তিন বেলার জন্য তিনটা, কারণ এগুলো অনেক পাওয়ারফুলি। তো জিনসেং চা হয়েছে কি আপনার অনেক পাওয়ারফুলি চা। তো যারা এইগুলো খাবেন অবশ্যই এই যে ভাই বগুড়া সদরে বাইরেছেন, সে এটা এক প্যাকেট নেছে আমার কাছ থেকে, পরশু দিন ডেলিভারি হয়েছে, মানে সম্ভবত বৃহস্পতিবার ডেলিভারি হয়েছে মালটা। আমি ঢাকাতে গেছি, যার কারণে আমি তার সাথে যোগাযোগ করি না, কিন্তু দেখছি যে মাল ডেলিভারি হয়ে গেছে। তো জিনসেং চা যদি আপনারা খান রেগুলার, আলহামদুলিল্লাহ আপনার কাজ 100% করবে। অরিজিনাল চা যদি আপনি খান অবশ্যই কাজ ভালো করবে, এবং এটা সেক্সুয়াল সমস্যা, অন্যান্য সমস্যা সমাধানের জন্য আপনার খুব কার্যকরী। তো যারা ইউরোপের যারা আমার ভিডিও দেখবেন, আমি ভিসাটা পেলে হয়তো বা যদি আমি ভিসা পাই তাহলে আপনাদের সাথে ইউরোপের ভাইদের নিয়ে একটা ভিডিও করবো যে আমি ভিসা পেয়েছি। এখন আপাতত জাস্ট একটু সার্কুলার দিলাম যে আমি ভিসা আবেদন দিয়েছি, এখন হয় কিনা জানি না, চেষ্টা করতেছি। আমার এক কুমিল্লার বন্ধু আছে, কুমিল্লার বন্ধু, সে আমাকে এই সব কিছু করাই দিয়েছে, কাগজপাতি সব কিছু দিছি, ব্যবসায়িক কাগজ দিছি, আশা করি হয়তো বা হবে। এখন বাকিটা আলাদা। যাই হোক, তো যারা আমার ভিডিও দেখবেন, যদি পরবর্তীতে ভিডিও দেখেন অবশ্যই যদি কারো জানার কিছু থাকে, আমার প্রত্যেকটা ভিডিওতে একটা নাম্বারে আমি ব্যবহার করি, এখানে কোনো আপনার আলাদা কোনো নাম্বার আমি ব্যবহার করি না, আমি কিন্তু নাম্বার একটাই ব্যবহার করি। আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন অবশ্যই, কারণ অনেকে আছে কমেন্টে করেন না লজ্জায়, কিন্তু আমার ভিডিও আছে, ভিডিওতে নাম্বার অবশ্য হোয়াটসঅ্যাপে বা ইমোতে জয়েন দিয়ে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। তো আর কেউ এইতেছেন কিনা, এমনি মশহুর, এমনি রায়হান মিয়া। তো জিনসেং চা, অরিজিনাল জিনসেং চা যদি খেতে চান অবশ্যই অবশ্যই আপনার শরীরের জন্য ভালো এবং কাজ আপনার 100% করবেই। এবং দেখা গেছে যে আমাদের কাছে এই যে এক্সট্রাক্ট জাতীয় আছে বা এই যে আপনাদের টঙ্কাটালি আছে, আমি এটা নিজে খাই। আর এটা হলো ইনটেক প্যাকেট, এটা হলো ইনটেক প্যাকেট, এটা ইনটেক প্যাকেট। আর আমি এটা টঙ্কাটালি এটা আমি নিজে খাই, এটা আমি নিজেই খাইতেছি। আসলে মনে থাকে না সবসময় আমার, মানে খেয়াল থাকে না, এগুলা খাইতে গেলে অনেক সময় মনেও থাকে না, যার কারণে এখন মনে করে খাই নিলাম।
যাই হোক, জিনসেং চা জাতীয় যদি খান বা জিনসেং জাতীয় যাই খাবেন, আপনার কাজ 100% করবে, অরিজিনাল জিনসেং। এখন বাংলাদেশে তো অনেকে জিনসেং বিক্রি করে। একটা জিনিস খেয়াল করবেন, অনেক সময় দেখা গেছে যে মাল কেউ 1000 টাকা কম খায়, কেউ বেশি খায়। কারণ অনেক সময় এই মালগুলা, কারণ এই মেয়াদ আছে 27 সালের 9 মাস পর্যন্ত, মানে প্রায় 28 সাল পর্যন্ত। যদি আপনার দেখা গেছে 6 মাস আগে মাল আনায় 5 টাকা, আপনার 6 মাস আগে, আর এখন আনতে গেলে 5.5 টাকা। অনেক সময় মাল এদিক ওদিক একটু ডিফারেন্স হয় কেনার ক্ষেত্রে, কারণ বিশ্বে আপনার ট্রাম নীতি, এই যে শুল্ক নীতি করছে, এই কারণে কিন্তু মালের দাম অনেক বাড়ছে। আমি কিন্তু লাইভেও বলছি, জিনসিংয়ের কিন্তু অনেক দাম বাড়ছে, অনেক দাম বাড়ছে। আমি এক্সট্রা আনছি রয়্যাল, এইবারে আমার 1300-1400 টাকা আমার প্রায় বাড়তি দাম রাখছে। এখন আসলে দোকানদারের দোষ না, কারণ এটা হলে মার্কেটে আপনার কতটুকু দাম হয় ওই অনুপাতে আমাদের কাছে দেয়, সে নিজে ইচ্ছা মতন দাম বসাতে পারে না। তো জিনসিং জাতীয় যা কিছুই খাবেন আপনার কাজ 100% করবেই। একটু যাচাই বাছাই করবেন যে এই লোকটা কোরিয়াতে ছিল কিনা, কোরিয়াতে ভিডিও করছে কিনা, এবং তার কমেন্টে কোনো গালাগালি, কোনো চিল্লি চিল্লি আছে কিনা, কারোর সাথে প্রতারণা করছে কিনা, আপনার ভিডিওতে কমেন্টে আপনি পেয়ে যাবেন। এখন আর একটা কথা আছে, আপনার যদি জিনসিং 50 গ্রাম খাইছেন আর যদি বলেন যে ভাই কাজ হয় না, আসলে একটা জিনিস খেয়াল করবেন, জিনসিং জাতীয় কখনো 50 গ্রাম 100 গ্রাম খাইলেই যে আপনার কাজ হয়ে যাবে। হ্যাঁ, Korean panax ginseng, Korean red ginseng এগুলো আমি অর্ডার দিয়েছি, আপনার সম্ভবত এই মাসেই আসবে, কারণ ফ্লাইট পাইতেছি না। রায়হান ভাই আপনি বলছেন কোরিয়ান প্যানাক্স জিনসিং, এটা আমি অর্ডার দিয়েছি, আপনার আশা করি এই মাসের ভিতরে ফ্লাইট পাইলে ইনশাল্লাহ মাল আমি হাতে পাবো। কিন্তু এখন ফ্লাইট পাইতেছি না, কারণ কিছুদিন আগে কোরিয়াতে বড় একটা ছুটি গেছে, যার কারণে ম্যাক্সিমাম লোকে বাংলাদেশে এসে গেছে। এখন একটু লোক কম পাইতেছি, তবে লোক পাইলেই ইনশাল্লাহ আমি ওই আমার সব মাল প্যাকেট করা, মালিকের কাছে সব কিছু ওকে করা, শুধু ফোন দিলেই মাল পাঠাই দেবে, ফ্লাইটে চলে আসবে। দেখা গেছে আমরা 5-7 দিনের ভিতরে মাল পাইতাম এইরকম, কিন্তু ফ্লাইট পাইতেছি না। প্যানাক জিনসিং আপনার ক্যাপসুল আমি আনছি, ইনশাল্লাহ আপনার পাবেন। আশা করি এই মাসের ভিতরে হয়তো আপনারা হাতে পাবেন, কারণ এটা ফ্লাইট উপরে নির্ভর করে আমাদের মালামাল আনা হয়, কারণ আমরা তো এলসি খুললে মালামাল আনতে পারি না, আর এলসি খুললে জিনসিং জাতীয় আনাও যায় না, এটা এত সহজ না। কারণ এলসি খুললে মাল আনা এমন না যে আপনি 1 টাকা 2 টাকার মাল আনছেন, আমরা তো 5, 7, 10 লাখ টাকার মাল আনি শেষ, কিন্তু আপনার এলসি খুলতে হলে কমপক্ষে আপনার 20, 30, 50 লাখ টাকার উপরে আপনার এলসি খুলে মাল আনতে হবে।
তো আমি একটা কথা বলি, আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচাই রাখে, আগামী বছর জাপান আর কোরিয়ার জন্য ভিসার আবেদন দেব। কারণ ট্যাক্স রিটার্ন যেহেতু দুইবার হয়েছে আমার, আরেকবার দিলেই আমি ট্যাক্স রিটার্ন আমি জাপানে আর কোরিয়াতে আবেদন করতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে বাঁচাই রাখে। আর এর ভিতরে আমি ইউরোপে আর ইউরোপের ভিসা এবং সৌদি আরব আর সিঙ্গাপুর মালয়েশিয়া ট্যুর দেবো আগামী বছরের ভিতরে। নিয়ত আছে যে মালয়েশিয়া সিঙ্গাপুর ট্যুর দেবো এবং সৌদি আরব। আর এই ফাঁকে যদি আমার ফ্রান্সের বিষয় হয়ে যায় তো ফ্রান্সের বিষয় ইনশাল্লাহ আমি ওখান থেকে ঘুরে আসবো। তবে দোয়া করবেন আল্লাহ জানি কোনোদিন 2 নম্বর ইনকামে বা ওই 2 নম্বরে থাকার কোনোদিন জানি ন্যায় আল্লাহ না করে। কারণ আমার যে ব্যবসা, আমার প্রতি যে মানুষের একটা আস্থা ভালোবাসা, আমি চেষ্টা করি যে আস্থা ভালোবাসা প্রতিদানটা জানি মানুষকে দিতে পারি। এবং জিনসেং আমি এখানে একটু আপনাদের দেখাই, ক্যামেরা ঘুরাইয়া। এখানে কিন্তু মেড ইন কোরিয়া লেখা আছে এবং Korean one ginseng corporation company limited যে কোরিয়ার প্রোডাক্টের এবং 2027 5 পর্যন্ত আছে মেয়াদ। এবং আপনার এই যে please part content of 1 or 2 tea bags, মানে আপনার দুইটা আপনার চা অথবা একটা, তবে দুইটা খেলে কোনো সমস্যা নেই। এটা কোরিয়ান ভাষা। আর আপনারা যারা চা খান, দেখা গেছে যে চায়ের পানি আপনার যেভাবে গরম করেন, এক কাপ গরম পানিতে এরকম একটা আপনার এ থাকে আলাদা আলাদা, এই যে ছোটো ছোটো আছে, এটা একটা বাইর করে এখানে কিন্তু দেখবেন যে 100 প্যাকেট আছে। এইভাবে একটা বাইর করে আপনি গরম পানিতে ঢালবেন, কিন্তু বেশি পানি দেবেন না। আপনার একটা কাপে যতটুকু চা পানি লন ঠিক ওইটুকুই। এবং যখন গলবেন এটা খুবই সুন্দর দেখাবে, আর সরি একটা সুঘ্রাণ আসে এবং আপনার খাইতে খুব সুস্বাদু। যারা ডায়াবেটিসে ভোগেন তাদের জন্য এই জিনসেং চা হলে পারফেক্ট। যে যতই বলেন, ডায়াবেটিস রোগীরা যদি এই জিনসেং চা খায় 100% আপনার ডায়াবেটিস ভালো হবেই। কারণ এই যে জিনসেংয়ের এইটা দিয়ে যে তৈরি করা, আপনার ডায়াবেটিস, রক্তে কোলেস্ট্রল, প্রেশার এগুলো আপনাকে তো নিয়ন্ত্রণ করবে। এটা কিন্তু আমার মুখের কথা না, সারা বিশ্ব বিখ্যাত। এবং এই 300 গ্রাম আপনার 300 গ্রাম আর 3 গ্রাম করে আপনার পার মানে পিসে 100 পিসে আপনার 3 গ্রাম করে, আপনার এখানে 100 পিস, 100 পিস আপনার একটু ফোন আসছে এই জন্য সরি। আপনার এই যে প্যাকেট দেখেন, প্যাকেট বাই প্যাকেট আপনার 3 গ্রাম, এক একটা প্যাকেট 3 গ্রাম, এটা 100টা প্যাকেট আছে এভাবে।
যাই হোক, তো এটা দাম হয়েছে, মশুর ভাই বলছেন এটা প্রাইস কত, এটা হাতে পোষা পর্যন্ত দাম হচ্ছে 4500 টাকা। আপনি যদি নিতে চান আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আমার কাছে বর্তমানে পর্যাপ্ত যে মালামাল আছে নিতে পারবেন, কারণ আমাদের জিনসিং কিন্তু পর্যাপ্ত জিনসিং এবং এই প্যাকেটও আছে অনেকগুলো দেখা গেছে। এখানে আমি টেবিলে সাজাই রাখছি, কিছু কিছু লোক মাল নেয় এবং ওই যে প্যাকেটে আলাদা আছে, যেটা দেখা গেছে যে নতুন মাল আসে ওইটা প্যাকেটে রাখি, আর এর পরে আগের চালানের মাল টেবিলে রাখি, এগুলো বিক্রি করে আবার নতুন মাল বাইর করি। কারণ আপনারা জানেন যে আগের মালটা আগে বিক্রি করতে হয় এবং প্রত্যেকটা চালানে এবার দেখা গেছে মাল আমাদের আনার আগে বেচা শেষ হয়ে যায়। যাই হোক, তা মোটামুটি 15-16 মিনিট কথা বলছি, এই সপ্তাহে আরও লাইভে আসবো। তো সবাই দোয়া করেন যেন আল্লাহ আমাকে ফ্রান্সের ভিসাটা লেখায়। এমনি বসে আমি আপনার পুরনো কাস্টমার, অবশ্যই ভাই ধন্যবাদ, আপনি পুরনো কাস্টমার অবশ্যই একটু ছাড় পাবেন ইনশাল্লাহ ভাই। কারণ আমার কাছে যারা পুরনো কাস্টমার আমি সব সময়ের জন্য চেষ্টা করি ছাড় দেওয়ার জন্য, যারা আমার কাছ থেকে মালামাল নেয় চেষ্টা করি। আপনি যদি নিতে চান আমাকে বললেন, অবশ্যই একটু যতটুকু সম্ভব আপনাকে চেষ্টা করব আপনার ছাড় দেওয়ার। আর দোয়া করবেন যদি ফ্রান্সের ভিসাটা আমার জন্য হয় তাহলে আমার জাপান কোরিয়া আমার জন্য একটু ভালো হয় এবং ব্যবসাটা আরও ব্যাপক পরিসরে ধরতে পারি। কারণ যদি সাউথ কোরিয়া থেকে মালামাল আনতে পারি দেখা গেছে আমার অনেক মালের দামও কমে যাবে। কিন্তু এখন তো দেখা গেছে নিজে ঘুরে ঘুরে মাল আনা যায় না, বা আমরা বাংলাদেশে থাকি তো ওইভাবে সম্ভব না। মালিকের কাছে মাল অর্ডার দিই, ওরা যেভাবে টাকা কাটে ওইভাবে আমরা মালের দাম ধরি। যদিও মালিক বেশি দাম ধরে না, অন্য দোকানের নাম্বার আছে তাদের সাথে কথা হয়, তারাও বলে যে না দাম ঠিক আছে। কিন্তু আমি যদি আরেকটু ঘুরে ঘুরে দেখি, ওমর ব্লগস সাপোর্ট করে দেবেন, অসংখ্য ধন্যবাদ ভাই। ওমর ভাই আপনার জন্য ধন্যবাদ যে সাপোর্ট করে দিয়েছেন আমাকে। যাই হোক, দোয়া করবেন। আর ফ্রান্সের ভিসাটা ইনশাল্লাহ যদি হয়ে যায় আগামী বছর জাপান কোরিয়াতে, এরপরে হয়তো বা অস্ট্রেলিয়া, আমেরিকা, এটা পরবর্তীতে। তা টার্গেট হলো আমি সাউথ কোরিয়াতে থেকে তো আমি সরাসরি মাল আনতে পারি ট্যুরিস্ট বিষয় নিয়ে এবং মাল্টিপল নিয়ে, যাতে করে আমি অনায়াসে আসা যাওয়া করতে পারি এবং আপনাদের সুবিধার্থে অরিজিনাল মাল আনতে পারি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচাই রাখে আগামী পর্বে আবার দেখা হবে। এবং যে কোনো পণ্য হইলে আমার নির্দিষ্ট নাম্বারে, আমার নির্দিষ্ট নাম্বারের বাইরে কেউ যোগাযোগ করবেন না, আমি একটাই নাম্বার ব্যবহার করি। এবং আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ আমার একটাই নাম্বার। আমার ভিডিওতে যত নাম্বার দেখবেন আমি কোনো নাম্বারটা পাল্টাই নেই, একটা নাম্বার আমি সবসময় ব্যবহার করি। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল, আগামী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।